তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম সন্ধ্যাবেলা। তো আজকে সন্ধ্যার রেসিপি হচ্ছে, সন্ধ্যার নাস্তায় হচ্ছে লুডুস খাইবে আলিফ। অনেকদিন যাবতই বলতেছে আম্মু একটু লুডুস রান্না করো। তো ও তো খায়, মানে সুপি লুডুস রান্না করে খায়, আর আমি যেরকম রান্না করি ওইভাবে রান্না করে দিতে বলে অনেকদিন যাবতই, কিন্তু রান্না করা হয় না। তো আজকে লুডুস রান্না করব আর হচ্ছে আচার বানাবো, জলপাইয়ের আচার। তো দেখতে থাকেন, আমার সাথে থাকেন। এই যে পানি গরম দিচ্ছিলাম আগে, পানিটা ফুটছে, লুডুসগুলো দিয়ে দিতেছি। এই জায়গায় একটা লম্বা লুডুস আছে, একটু ভাঙিয়ে ছোট করে নেওয়া হয়েছে। তো ওদিকে তো মিমের বাবা লুডুসটা সেদ্ধ দিচ্ছে, এদিকে আমি পেঁয়াজ মরিচ কেটে নিতেছি, লুডুস রান্না হবে।
আমি কই যাব?
গাজর আর ওই ক্যাপসিকাম সেদ্ধ করা আছে।
মন চাই। ও আল্লাহ, আলি দেখ তো নাহের মধ্যে কি আছে। এ দেখো, ওর নাক থেকে আমার নাকের মতন।
তো এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ। তো এই যে পেঁয়াজের মরিচটা ভাজে নিচ্ছি, এবার ডিম দিয়ে দিতেছি। তো এই যে ডিম ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই, এটা লুডুসের মশলা, ম্যাগি মশলা ভালো। চিকেন আর গাজর আছে দিয়ে দিই, ফ্রিজে ছিল, ডিপে ছিল, রাখছিলাম একবার। এবার ভালোভাবে ভেজে নিই। তো এই যে একটু লবণ দিয়ে দিই। তো এই যে আর একটা মশলা দিয়ে দিলাম, একটা মশলাতে এতগুলো হইবে না। তো এই যে আর একটা ডিম দিয়ে দিই, যেহেতু লুডুস বেশি এক প্যাকেট, আবার একটু সবজিও আছে, ক্যাপসিকাম আর হচ্ছে গাজর। এই যে একটা বাচ্চার একটা ডিম দিয়ে দিই। ভালোভাবে এগুলো ভালোভাবে ভাজা শেষ, এবার আমি লুডুসটা দিয়ে দেবো। হালাও কি? তো এই যে লুডুসটা দিয়ে লেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। একটু সয়া সস দিলে ভালো লাগবে না, টমেটো সস, একটু টমেটো সস লাগে, সস দিয়ে দিই।
টমেটো সস এবার ভালোভাবে মিশিয়ে নিই। তো এই যে আমার লুডুস রান্না শেষ, দেখেন কত সুন্দর। তো এখন ওদের নাস্তাটা করে আর তারপর আবার আচার বানাবো। তো এই যে আলিপের আর মিমের জন্য ওই জায়গায় দিছি, এটা হচ্ছে মিমের, এতগুলো মিম খাইতে পারবো না, এই জন্য আলিপের এটা একটু বেশি।
Y
আর এই জায়গায় আমি খাইয়ে নিতেছি, দেখি কেমন হচ্ছে লুডুস,
Y Z Z
কেমন হচ্ছে,
হুম হুম।
Z
সেই রকম।
হ্যাঁ।
Z Z.
আলিপ আসো। জলপাইগুলো বড় বড়, আর এদিকে যে ছোট ছোট বেচে ওইগুলো চল্লিশ টাকা, ওইগুলো খালি বিসি, আর এগুলো ষাট টাকা কেজি। না একটুই করো বেশি, ওই বোটা ফেলাও, নিচে বসবে না, উপরে উপরে বসবে, ঝাড়ু দেবো। তো বোটাগুলো ফেলাক দুই বাপে পড়তে মিলে।
আমিও
এই তোমার মানে
কি চালু করছো?
তো এই তো পাঁচফোড়ন শুকনো মরিচ ভাজে নিচ্ছি, এবার সরিষার তেল দিয়ে দেবো। এই জায়গায় এক লিটার তেল আছে, তো আমি এগুলো পরে দেব, আগে এগুলো দিয়ে নিচ্ছি, দেখি কত কি লাগে। তো এই যে আলিফ বিকালবেলা রসুন দিচ্ছিল, এক তেলে দিয়ে দিই। এই জায়গায় চারটে তেজপাতা দিয়ে দিই, আর এই জায়গায় ফোড়নে আস্তা কিছু পাঁচফোড়ন দিয়ে দিই।
আমি
তো এই যে সরিষার তেলটা ফেনা উঠে গেছে, তো এবার আমি আচারগুলো দিয়ে দেবো।
তো এই যে আচারগুলো রোদ দেওয়া হয়েছিল চটকাইয়া, তো একটা রোদ দিয়ে নিছি, কেমন শুকনো শুকনো হয়েছে দেখেন, গায়ে পানি নাই একদম। তো এই জায়গায় ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আচারগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো এই যে আচারগুলো তো আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আনছে। তো এই যে আমি আচারটা তো দিয়ে দিচ্ছি, এবার তো পান জাল হইতে হইব, অনেকক্ষণ লাগবে, অনেক টাইম। তো জাল হোক, আমি লবণটা দিয়ে দিই। দিই
এত না।
আমি ওই চারতলা সিঁড়িতে খাড়াই রয়েছি না, জুবাইতে জানো না, আর জুবাইতের মা কয় কি কি রে
টক জিনিস, হ্যাঁ চিনি। তো লবণটা মিশিয়ে নিই। হ্যাঁ বলো।
কি রে ভূতে ধরলো নাকি? তারপরে আমি আমি আসতে কই না, পরে এরকম হয়ে যায় এই গেছে গা।
তো এই যে আচার আচার তো ভাজতে ভাজতে তেল বাইর হয়ে গেছে, এই যে দেখেন তেল হয়েছে, অনেকগুলো তেল বাইর হয়েছে। কয়টা আস্তা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিতেছে, চিনি এক কেজি পরিমাণ ঢালেন, পরে আবার দিব। মিষ্টির পরিমাণটা বুঝছে আগে। তো আচার যেহেতু ভাজছে নিচ্ছি তেলে, তো চিনির সাথে আবার পানি বের হবে, ওইটার সাথেও ভাজতে হবে, তো এই জন্য চিনিটা দিয়ে দিতেছি। চিনি দিয়ে দিচ্ছে, এবার ভালোভাবে মিশিয়ে নেবে। তো আমাদের তো এখন রাতে রান্না করতে হয়, মেমের বাবা খাবার নিয়ে যায় অফিসে, রাতে রান্না করতে হয়। হোটেলের খাবার নাকি ভালো লাগে না, এমনি তো বাসায় খাইতেই তো কত নকশা ধরে দেখেন না, আমার রান্নাই নাকি ভালো লাগে না, তা আবার হোটেলের রান্না কি ভালো লাগবে? হোটেলের রান্না ভালো লাগে না? হ্যাঁ,
হুম, হোটেলে তো
লবণ দেয় বেশি।
চাইল থাকে, ভাত থাকে চাইল, মানে চাইল কে বইতেছি, বাজা চাইল যেরকম না।
হ্যাঁ, এবার ভাতও নরম খায়, এই জন্য আর কি সমস্যা, ভাতটা খাইয়ে মজা পায় না। তরকারি যাও মজা যাই পায় না পায়, ভাত খাই একদম মজা পায় না। তো এই যে আচারে চিনি মিশিয়ে এনেছে, এবার বাঁচতে থাক, বাঁচতে তো সময় লাগবে, অনেক টাইম লাগবে।
পরে আবার দেখাই। আর কালারটা তো অলরেডি চেঞ্জ হয়েছে। তো এই যে আমরা রান্না করতেছি,
ঘরটা বাইরে
মিমের বাবা আর আমি রান্না করি। তো মিমের বাবা হচ্ছে বাসায় থাকলে, মানে বাসায় থাকলে বলে রাত্রে রান্না করলে একটা সুবিধা হয় কি, মিমের বাবা বাসায় থাকে তো ভালো মন্দ যাই রান্না করে হে দেহে, আমার কোনো দোষ নাই, অভিযোগ নাই।
না মিমের বাবা
আর দেখেন এই মিম বানরের খেলা করতেছে, পিছনে কে ওটা, কে? এই যে আমরা এক এক ফ্রেমে বন্দি হলাম, আমরা চারজন এক ফ্রেমে বন্দি হলাম।
পড়ালে বাদ দিয়ে এলো।
তো আমরা এখন রান্না বাড়া করতে থাকি।
আমরা চারজন এখানে।
তো এই যে একটু বসছি, মানে পাও হাত ব্যথা হয়ে গেছে আচার লাগতে লাগতে, ভাল লাগতেছে না। পরে মিমের বাবা বলছে আপনি লাড়েন, আমার ভাল লাগতেছে না, আমি একটু বসি। তো বসে বসে মাছ দেখতেছি, অ্যাকোয়ারিয়ামের পাশে বসছি তো, তো বসে বসে মাছ দেখতেছি। চলেন আপনারা, আপনাদেরকেও একটু মাছ দেখাই। তো এই তো বলছিলাম মাছ দেখতেছিলাম, এই জায়গায় বসছি আর কি, বসে বসে মাছ দেখতেছি। এ মাছের মনে হয় আজকে কেউ খাবার দেয় নাই, দিচ্ছেন?
আমি দিছি।
এই যে মাছ, আর এই যে চান্দা মাছগুলো সবসময় নিচেই থাকে ওরা। একটু মাছের খাবার দাও। এই যে মাছের খাবার, মাছের খাবারে না পোকা হয়ে গেছে, ওই যে রুটি মুটি আবিজুবি দিয়ে বানায় মনে হয়, নষ্ট জিনিস দিয়ে পোকা হয়ে গেছে।
ওই যে ওই যে
তো সমস্যা নাই, মাছ একটু পোকা খায় তার পছন্দ করে। দিয়ে দাও,
সমস্যা
দেখো,
এই যে পোকা সহ দিয়ে দিতেছে
কই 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 দেখি একটু দেখা।
না। তো এই যে মাছের খাবার দিয়ে দিচ্ছে আলিফ। আর এই যে কালো মাছটা দেখছেন, খাবার পাই উপরে উঠে গেছে,
ওই যে পোকটা সোজা
ও হ্যাঁ, ও মনে প্রেগনেন্ট
পিগমেন্ট।
ধরো, এগুলো একটু বাসে।
আমার মনে হয়।
এই যে এগুলো মনে হয় পোক ঘর না, দেখো এগুলো মনে হয় পোক ঘর।
হুম, পোকের বাসা। তো এবার ভিনেগারটা দিয়ে দিতেছে। সব মশলা তো বাজার টাজার শেষ, আচারের কালারটাও পাল্টাই গেছে। তো এই যে ভিনেগার দিয়ে দিতেছে। ভিনেগার দিলে হয় কি আচারের দেখো না, আচারটা অনেকদিন টেকে, বুঝেছো? আচার নষ্ট হয় না আর কি।
এই যে আচারটা তো ভিনেগার দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার এই যে মশলা গুঁড়ো করে রাখছিলাম, এটা হচ্ছে গুঁড়া মরিচ, মানে ওই যে শুকনো মরিচ গুঁড়ো করছি ভাজা। তো এই যে শুকনো মরিচটা দিয়ে দিই, আচ্ছা। তো এই যে পাঁচফোড়নটা দিয়ে দিই একদম। তো এবার পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভালোভাবে মিশিয়ে নেবেন। আচারের মূল উপকরণ হচ্ছে পাঁচফোড়ন। তো আচারে কি সুন্দর গ্রান বাইর হয়েছে, আপনারা কি গ্রান পাচ্ছেন? তো গ্রান পাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের আচার দেখে জিভে পানি আসলে আমরা দায়ী। তো আমাদের আচার বানানো তো শেষ। এখানে জলপাইয়ের আচার বানাইছি, তো এখান থেকে একটু আবার পাখিকে দিচ্ছি, মানে এই পাখি আবার ভাববেন না, তিনতলার মিমের পাখি আপুর একটু দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে একটা চালতার আচার বানাইছি, তো ডিপে ছিল চালতেগুলো, তো ওই আগের চালতার আচারগুলো তো খাওয়া শেষ। পরে মিমের বাবা আবার বলতেছে একটু চালতার আচার বানাইও, মজাই লাগছিল ওই দিন। এই জন্য আগের বার রেসিপি দিছি, এই জন্য আর চালতার আচারের ভিডিওটা বানাই নেই। তো আজকে দুই পদের আচার বানানো হয়েছে। আর এই জায়গায় বয়মগুলো ধুয়ে রাখছি, কাছের ডিব্বা মুখটা যেন কিভাবে ভাঙছে একটু, তো কাছের ডিব্বা ধুয়ে রাখছি, সকালে আচারগুলো ভরে নেব। তো এই তো আমাদের আচার টাচার বানানো শেষ, রাতের খাওয়াও শেষ। তো ঘড়িতে বাজে হচ্ছে এখন সাড়ে বারোটা। তো আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের আচারের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।